হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। শুভ নববর্ষ। তো এই নববর্ষ উপলক্ষে এবার হচ্ছে গিয়ে ঘরেই নববর্ষ পালন করলাম। তো ভগবানের জন্য রান্না করছি। এদিকে আমার ননদ, ননদের হাজব্যান্ড, শাশুড়ি, ভাগিনা সবাই আসছিল। তো আমি দেখো ভগবানের ভোগটা লাগাচ্ছি। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে মোটামুটি, তবে শর্টকাট। এখানে রান্না করছিলাম আর কি ভেজিটেরিয়ান সয় দিয়ে একটা খুব ভালো করে একটা বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে স্যালাড, তারপর বেগুনি, আর হচ্ছে গিয়ে চিলি পনির, আর মিষ্টি দই। তো এগুলাই ভগবানকে নিবেদন করছি। আর যে কোনো একটা কারণে, সেটা আমি বলছি না, তো সামনে আমি ভোগটা লাগালাম না, এখানে গোপালকে নিয়ে আসছি। আর কিচেনের মধ্যেই ভগবানকে আহ্বান করে এখানে আমি ভোগটা লাগিয়ে দিছি। তোমরা আবার কিছু মনে করিও না যে আমি কেন এখানে ভোগটা লাগাইছি, সবসময় তো আসনেই লাগাই। তো একটা কারণ ছিল এখানে, তো সব কিছু তো বলা যায় না। তো এটাও একটা প্রচারের উদ্দেশ্যে। তো এই যে দেখো ভগবানের দর্শনটা করে নাও একটু। আর তারপর হচ্ছে গিয়ে এখানে আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো মহাপ্রসাদটা দর্শন করে নাও সবাই। দেখো কত সুন্দর, তো খুবই ভালো লাগছিল। হরে কৃষ্ণ, শুভ নববর্ষ।